প্রিয় শ্রোতা, স্বাগতম। আজ আমরা আলোচনা করব মিয়ানমারের জান্তা সরকার ও আরাকান আর্মির মধ্যে চলমান সংঘর্ষ এবং এর ফলে বাংলাদেশের সেন্ট মার্টিন ও টেকনাফ এলাকার বর্তমান পরিস্থিতি নিয়ে। মিয়ানমারের জান্তা সরকার ও আরাকান আর্মির মধ্যে কয়েক মাস ধরে সংঘর্ষ চলছে। এই সংঘর্ষের ফলে সীমান্ত এলাকায় ওপার থেকে ছোড়া গুলি বাংলাদেশের নৌযানে এসে লাগছে, যা সেন্ট মার্টিন ও টেকনাফ এলাকায় আতঙ্ক সৃষ্টি করেছে। এই পরিস্থিতিতে পুলিশ সদর দপ্তর থেকে বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে পুলিশের রেঞ্জ ডিআইজি ও কয়েকটি ইউনিটকে। এতে যে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সতর্ক দৃষ্টি রাখতে বলা হয়েছে। বর্ডার গার্ড বাংলাদেশও বিজিবি সতর্ক আছে। ইতিমধ্যে পুলিশ সদর দপ্তরে ঊর্ধ্বতন কর্মকর্তাদের একাধিক বৈঠক হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী ও স্বরাষ্ট্র সচিবও আলাদাভাবে বৈঠক করেছেন। চট্টগ্রাম রেঞ্জ ডিআইজি, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান ও খাগড়াছড়ির পুলিশ সুপারদের বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে। কক্সবাজারের টেকনাফ থেকে ৯ কিলোমিটার দক্ষিণে এবং মিয়ানমার উপকূল থেকে ৮ কিলোমিটার পশ্চিমে নাফ নদীর মোহনায় অবস্থিত সেন্ট মার্টিন দ্বীপ। গত ১-৫ দিন ধরে মিয়ানমার থেকে গুলি ছোড়া হচ্ছে, যা সেন্ট মার্টিন ও টেকনাফ এলাকায় আতঙ্ক সৃষ্টি করেছে। পুলিশের নির্দেশনায় বলা হয়েছে, কোনো দেশ বা কোনো সংগঠন বাড়াবাড়ি করলে তাদের পরিস্থিতি বুঝতে হবে এবং সতর্কভাবে পদক্ষেপ নিতে হবে। সেন্ট মার্টিনে নজরদারি ও সাগর পথে টহলও বৃদ্ধি করতে হবে। সেন্ট মার্টিন দ্বীপে বসবাসরত ১০,০০০-এর বেশি বাসিন্দা সংকটে পড়েছে। বেশিরভাগ দোকানে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মজুদও ফুরিয়ে আসছে। প্রতিদিনই গোলাগুলি ও বিস্ফোরণের শব্দ শুনছে স্থানীয় লোকজন। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান জানিয়েছেন, মিয়ানমার সরকার বাংলাদেশের সহযোগিতা করবে বলে আশা করা হচ্ছে। তাদের নৌজাহাজ বাংলাদেশের সীমানায় এলে তা সরানোর অনুরোধ জানানো হবে। এই ছিল সেন্ট মার্টিন ও টেকনাফ এলাকার বর্তমান পরিস্থিতি নিয়ে আমাদের প্রতিবেদন। নতুন কোনো তথ্য পেলে আমরা আপনাদের জানাব। ধন্যবাদ।